মা ব্যায়াম ঠিকঠাক করছে কি না লক্ষ্য রাখছে Puku সোনা। পায়ে তো এখন আমাকে প্রচুর ফিজিওথেরাপি করতে হচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণ। ফিজিওথেরাপিস্ট এসে এক সপ্তাহে দুবার করে আসে, দিয়ে প্রত্যেকটা ব্যায়াম আমাকে দেখিয়ে দিয়ে যায়, আমি সেগুলোই সারা সপ্তাহ ধরে প্র্যাকটিস করি। এখনও পর্যন্ত পা আমার সুস্থ হয়নি, প্রচুর পরিমাণ ব্যায়াম, যা সেলাইগুলো কেটেছে। তো আমি যখনই ব্যায়াম করি তখনই মহারানী এরকম করে এসে লক্ষ্য রাখে যে মা ব্যায়াম ট্যায়ামগুলো ঠিকঠাক করছে কি না। যে সমানে যখন তখন যখন যেভাবে বসে করি সেভাবে ও নিজের জায়গা চেঞ্জ করে বসে, মানে লক্ষ্যটা কিন্তু আমার দিকেই থাকে। এই হচ্ছে আমার Puku সোনার কাজ, এই হচ্ছে মাকে লক্ষ্য রাখা, মা ঠিকঠাক করছে কিনা। কারণ যখন ফিজিওথেরাপিস্ট আছে ও তো শোনে এগুলো করতে হবে, এগুলো না করলে মায়ের কষ্ট হবে। আবার যেদিন আমি খুব উ আ করি, আমার হাজব্যান্ড তাও একটু জোর করে করায়, তখন আবার ও বাবার প্রতি খুব রেগে যায়, একবারে ভুক ভাক করে ওকে তাড়িয়ে দেয় যে কেন মাকে কষ্ট দিচ্ছ, আজকে মায়ের লাগছে। এই যে একবারে কান খাড়া করে বসে আছে, একবারে কান খাড়া, পুরো অ্যান্টেনার মতো কান দুটোকে রেখে দিয়েছে যে মা যদি উ করে তাহলে ওকে মানে আটকাবে, মাকেও আটকাবে, আর যদি ওর বাবা করায় তো বাবাকেও আটকাবে। আবার মাঝে মাঝে এই পায়ের তলা এইখানটা এসে দাঁড়িয়ে পড়ে, যাতে মায়ের পায়ে কোনো চাপ না লাগে, পাটা আর কি ওর ওপরে যাতে পড়ে। এই হচ্ছে ওদের ভালোবাসা, ওদের আগলানো, ওদের সব কিছু আর কি। কোনো কোনো কিছু দিয়েই এই ভালোবাসাকে কেনা যায় না। এই আমার যত কোনো অপারেশন হয়েছে তখন যেন আমি আরও বেশি করে ফিল করছি, মানে আমার শরীর খারাপ হলে আমি বেশি করে ফিল করি। ওরা ওদের এত কেয়ার ব্যাপারটা, এত কেয়ার, ওরা কেয়ারিং, সেরকম কোনো মানুষই আপনি পাবেন না, সে যতই যেই হোক না কেন, এমনকি বাবা মাও এরকমভাবে কেয়ার করতে হয়তো পারবে না। তো তারপরেও কিছু মানুষ দেখেছি ওদেরকে খুব অবহেলা করে, দড়ি দিয়ে বেঁধে রাখে, ফেলে দেয় মাঠে বাইরে নিজের প্রয়োজন ফুরিয়ে গেলে। কী করে পারে জানি না, আসলে মানুষ তো মানুষ, আর ওদের প্রতি এটাই বোধহয় তফাৎ। অনেকে ওদেরকে, যেমন আমাকে ওদেরকে কুকুর বলে আমরা খুব রেগে যাই, কিন্তু আসলে সত্যিই ওরা কুকুর, আর কুকুর বলেই ওরা মানুষের মতো নয়, মানুষের থেকে আলাদা এই শব্দটাই, কুকুর শব্দটাই বোধহয় করেছে। তো এ আমার বাচ্চা, আমার বাচ্চা আমাকে এইরকমভাবেই খেয়াল রাখে। প্রত্যেকটা বাচ্চাই এরকমভাবে তাদের বাড়ির লোককে বা তার প্রিয় লোককে খেয়াল রাখে, মা বাবাকে খেয়াল রাখে, কিন্তু কিছু মানুষ তাদেরকে বোঝে না। তো যাই হোক, এই মানুষের কথা বলে লাভ নেই, তারা আসলেও মানুষের পর্যায়ে পড়ে কিনা আমার খুব সন্দেহ আছে। তো আমার সোনাটা এরকমভাবে সারাদিন আমার খেয়াল রেখে যায়, সারাদিন। সবে বেশি খেয়াল রাখে যেদিন আমার হাজব্যান্ড অফিস যায়, আমি বাড়িতে একা থাকি, সেদিন ও সবচেয়ে বেশি আমার খেয়াল রাখে, সবচেয়ে বেশি, কারণ জানে আজকে মা একা, মা একা সব কিছু করছে। এই হচ্ছে আমার বাচ্চা, এই হচ্ছে আমার সোনাটার কাজকর্ম। শুধু ওর না, পুটুস ফুলোটাও খেয়াল রাখে, ওরা নিচে থেকে খেয়াল রাখে একটু দূরে গিয়ে।
তো আজকে ভিডিও এইটুকুই। আমাদের পেজটাকে প্লিজ ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার ছোনাগুলোর কাছে ওই সাবস্ক্রাইবটা আর ফলোটাই হচ্ছে আশীর্বাদ স্বরূপ। খুব খুব ভালো থেকো, নমস্কার।